জেনারেটরের আওয়াজ দিছে, বোম মারছে না। চিন্তা করিস না, দেশের অবস্থা এত খারাপ হইছে না যে বোম মারবো, জেনারেটর ঠিক করতেছে, এটা ধুম করে ধুম করে আওয়াজ দেয় পিছন দিকে চা। জোরে কোন, মদিনা যাইতে চাই কি চাই না? আর জোরে বলেন, চাই কি চাই না? হ্যাঁ, অনকালা মানুষ একটু আতঙ্কে আছে, বলো হুজুর এদিক দিয়ে মাজার ভাঙে, এদিক দিয়ে এটা ভাঙে। আরে শোনো, বাংলাদেশে মাজার যারা ভাঙতেছে এরা উগ্রপন্থী, কিন্তু বাংলাদেশের যারা মাজারের বিরোধিতা করতেছে এরা আসলে বিরোধী না, এরা ভাঙার চেষ্টা করবে, করতে থাক না। আমার যদি কেউ কয় হুজুর এত মাজার ভাঙে আপনারা কিছু কর না, আমি কই না কিছু কই না তো। কারণ কি? আমি কই না, ভাঙ্গক কয়েকটা, ভাঙ্গার পর জন এটার একটা প্রতিশোধ, আল্লাহ জন যুদ্ধের ঘোষণা দিছে, আল্লাহ লয়ে নেব, দুই একটা জন টের পেয়ে নেবো, এরপর দেখবি ঠান্ডা হয়ে যাবে। কথা কই না কি রে? ঠিক আছে না? ভারতের এক বাদশা, আমি ওয়াজ শুরু করার আগে একটু ছোট্ট কথা বলে দেই। ভারতের এক বাদশা সফর শপথ করছে, এই মাজারের ভিতরে যারা আছে এই মাজার এগুলা এগুলা আসলে ভালো জায়গা না, এটার ভাঙার দরকার। এ শপথ কইরা ভাঙতে ভাঙতে একশোতে একটা মাজার ভাঙছে। কয়টা মাজার? একশো একটা মাজার ভাঙছে। এক কইছে আমি এই পর্যন্ত যত মাজারের সামনে যামু, যাই আমি সালাম দিমু, আসসালামু আলাইকুম ইয়া ওলি আল্লাহ বইলা, যদি জবাব দেয় এ মাজার আমি ভাঙতাম না। তো একশো একটা মাজার ভাঙ্গা দুই নাম্বার মাজারটা ভাঙবো। ওই মাজারের নাম, ওই মাজারের যিনি আছে ওনার নাম হলো হযরত খাজা মুঈনুদ্দিন চিশতি সানজিরি আজমিরি রাদিয়াল্লাহু তাআলা আনহু। জোরে কোন সুবহানাল্লাহ। উনি ওই মাজারের সামনে এসে সালাম দিছে, আসসালামু আলাইকুম ইয়া ওলি আল্লাহ, জবাব নাই। আসসালামু আলাইকুম ইয়া ওলি আল্লাহ, জবাব নাই। মাজার ভাঙতে গেছে এমন টাইমে আরেক বাদশা ডাক দিয়া কয়, এ বাদশা মাজার তো ভাঙবা, তুমি তো ওয়াদা করছো সালাম দিবা তিনবার, কয়বার দিছো? কয় দুইবার, আরেকবার বাকি দিয়া দাও। উনি বলে আমি তৃতীয়বার সালাম দিলাম, আসসালামু আলাইকুম ইয়া ওলি আল্লাহ। সালামটা দিতে দেরি, মাজার থেকে সালামের জবাব আসতে দেরি করে নাই। শুধু জবাব আসে নাই, হাতটা বাহির কইরা দিয়া আমার হাতের সাথে হাতটা লাগাইয়া মুসাফা পর্যন্ত করছে। আমি জিজ্ঞাসা করলাম কারণ কি, দুইবার সালাম দিলাম জবাব কেন দিলেন না? উনি বলে আমি আমার মদিনার কামলিওয়ালা দয়াল নবীর সাথে মুলাকাতের মধ্যে ছিলাম, এই জন্য আমি তোমার দুইবার সালামের জবাব দেই নাই, তৃতীয়বার দিলাম। তবে মনে রাখবা, যতগুলা আল্লাহর বন্ধুর মাজার ভাঙছো, আল্লাহর বন্ধুদেরকে আক্রমণ করছো, এরাও কিন্তু এদের মাজারে আছে। তুমি কি জানো না আমার আল্লাহ ঘোষণা করছে আল্লাহর বন্ধুরা মরে না, তারা তাদের মাজারে কবরে তাদের মাকবারার মধ্যে নামাজ আদায় করে, এই জন্য তারা তোমার সালামের জবাব দেয় নাই। ওই বাদশা কয় হুজুর আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, আপনি একজন যেহেতু জবাব দিয়া দিছেন, আপনার কথার সাথে সাথে আমি ওই একশো একটা মাজারকে আমি আবার পুনর্গঠন করে দিব। বন্ধু আমার রে, মাজারগুলা তারা ভাঙার জন্য আক্রমণ করতেছে, করতে দেন না, তারা তারার মতো করুন। তারা চিন্তা করছে মাজারগুলা ভাঙ্গা দিব, আপনার মাথার ভিতরে যদি উকুন হয়, আপনি আপনার মাথাটারে কাইটটা ফালাইবেন না, উকুনগুলা কেমনে মাথা থেকে সরানো লাগে আপনি সেই চিন্তা করবেন। বিভিন্ন মাজারের মধ্যে বেডি দিয়া গান বাজনা করে, আল্লাহর কসম এগুলা হারাম। বিভিন্ন মাজারের মধ্যে গাঞ্জার আসর বসায় মাজারের আশেপাশে, আল্লাহর কসম এগুলা হারাম। আহলে সুন্নাত ওয়াল জামাত এগুলারে সাপোর্ট করে না, এগুলার কারণে যারা মাজার ভাঙতে যায় আল্লাহর কসম এদের জন্মের মধ্যে ডিস্টার্ব আছে। যদি তোমার নিজের মধ্যে টেনশন থাকে, নিজের জীবন নিয়ে চিন্তা থাকে, মাজারে গান বাজনা করলে গান বাজনা বন্ধ করো। আহলে সুন্নাত ওয়াল জামাত এদেরকে সাপোর্ট করে না, যারা মাজারে গান বাজনা করে আল্লাহর কসম এরা আহলে সুন্নাত ওয়াল জামাতের পথ প্রদর্শন করে না, পথ অনুসরণ করে না। যদি করত তারা কোনোদিন গান বাজনা করত না। যেগুলা গান বাজনা করে এগুলা বাতিল ফেরকা, সুন্নিয়তের এদের সাথে কোনো সম্পর্ক। এই কথা কয় না, আছে নাকি? আপনারা মনে করেন আছে নাকি? যদি বলে যে হ্যাঁ আছে, এটা শরীয়ত না, এটা মারফত, সাফাত দাঁতরা বেড়ে আগে দুইটা খিচবেন। বলে হুজুর কারণ কি, কি লেগে খিচতাম? কারণ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আল্লাহর কোরআন ঘোষণা দিতাছে মহিলারা পর্দার ভিতরে থাকবো, এরা দি বিড়ি দিয়ে গান বাজায়। কথা কন না কে রে? বাজায় না, বাজায় না। আর এটির কারণে সুন্নিয়তের বদনাম হইতাছে। আল্লাহ আমরারে হেফাজত করুক, এগুলার হেদায়েত দান করুক, জোরে বল আমিন। তাহলে আমরা মদিনা যাইতে চাই কি চাই না? মুহাব্বতের আওয়াজ করে অনেক দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না। দয়াল আল্লাহ দয়া করেন, দয়া করেন, নসিব করেন মদিনা। লা ইলাহা লা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইয়েরা, বাবারা, বন্ধুরা রে, আল্লাহ তাআলার জিকির করলেন আফদালু যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ। আমার আল্লাহ তাআলার যে নিরানব্বইটা নাম আছে, এই নামগুলার জিকির তো আমরা একসাথে একই সুরে সবাই করতে পারি না। আমার আল্লাহ তাআলার পেয়ারা হাবিব মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার বলে, উম্মতের দলেরা, আল্লাহর কোন বান্দা যদি তার জবান দ্বারা একবার আল্লাহ বলে ডাক দেয়, আমার আল্লাহর নিরানব্বইটা নামের জিকির তার জবান দ্বারা আদায় হয়ে যায়। আমি আপনাদের কাছে আবদার করব, জীবনের গুনার কথা স্মরণ করে চক্ষুটা বন্ধ করে দিয়া ওই আল্লাহ তাআলার খুশি করার জন্য একটু মুহাব্বতের আওয়াজে কলবটার দিকে খেয়াল করে আল্লাহ তাআলাকে স্মরণ করবেন। হয়তোবা আগামীকালকে সকালবেলা এই জবান দিয়ে আপনি আল্লাহকে ডাকতেও পারেন, নাও ডাকতে পারেন। এই জন্য বাবারা মুহাব্বতে একটু আমার আল্লাহ তাআলার জিকির করেন। আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ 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 সালাম দোসা রাম গো জানাই গো রং দোসা রাম গো জানাই আপনার পরে নবী গো আমরা গুনাহগার মারহাবা। আল্লাহ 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 নবীর প্রেমে পাগল হইলে আমার নবীর প্রেমে পাগল হইলে আল্লাহ তাআলা খুশি, নবীর দরুদ পড় দিবানিশি মারহাবা। আল্লাহ আল্লাহ নবীর প্রেমে পাগল হইলে গো আল্লাহ তাআলার দিদার মিলে গো মারহাবা। আল্লাহ আল্লাহ নবীর প্রেমে পাগল হইলে গো আল্লাহ তাআলার দিদার মিলে গো। থাকো যদি জগবাগালে বাজাও নামের বাসি, নবীর দরুদ পড় দিবানিশি মারহাবা। আল্লাহ আল্লাহ
জবানটা খুইলা আল্লাহর ডাকলে শরম নাই।
নবীর প্রেমে সে হয় মাঙা তাঙাল, তাহার সম্মান রইছি প্রকালো। প্রমাণ আছে হযরত বিল্লাল বানসে প্রেম রশি, নবীর দরুদ পড় দিবানিশি মারহাবা। আল্লাহ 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 আই মোহাম্মদ কমলে ওয়ালা আই রে আমার বুকে আই মারহাবা। আল্লাহ আল্লাহ আই মোহাম্মদ কমলে ওয়ালা আই রে আমার বুকে আই মারহাবা। আল্লাহ আল্লাহ কান্দে তোমার পাগলেরা নবী ডাকে তোমার পাগলেরা, শান্তি দাও তার কোটি জানাই মারহাবা। আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
ফকির দরবেশ বাদশাহ ওলি তুলে দেশে ফুলের কলি, তারা কান্দে নিয়া বিকার দোলে, বাস করে বৃক্ষের তলায়। I Mohammad কমলে ওয়ালা, আই রে আমার বুকে আঙাই মারহাবা আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ।
জিন ফরি আর ফেরেশতা আল্লাহর জিকির করে তারা সদাই, তারা দেয় পাহারা, ফুল তুলে দিতে গোলায়। I Mohammad কমলে ওয়ালা, আই রে আমার বুকে আঙাই মারহাবা আল্লাহ আল্লাহ। I Mohammad কমলে ওয়ালা, আই রে আমার বুকে আঙাই মারহাবা আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা জবানও বন্ধ রাখবেন না, জবানটা খুলে উচ্চ কণ্ঠে জোরে জোরে পড়েন আলহামদুলিল্লাহ। আপনারা বলেন বাবাজিরা, আমরা সবাই জিকির করলাম একজনের, তিনি কে? ওই আল্লাহ তাআলার জিকির কইরা অন্তরটারে প্রশান্ত করলাম বাবারা।